গণ অধিকার পরিষদে চলছে টানটান উত্তেজনা। এত বেশি উত্তেজনা যে এক পক্ষ আর এক পক্ষকে পাল্টাপাল্টি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে অব্যাহতি দিয়েছে। আপনারা জানেন, সকালে একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিল শাকিলুজ্জামান স্বাক্ষরিত, অর্থাৎ গণ অধিকার পরিষদে যিনি দপ্তর সম্পাদক রয়েছে তার স্বাক্ষরে একটি প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং আপনারা জানেন সেইখানে আসলে কি কি উল্লেখ করা হয়েছে। বিএনপির সাথে যে আসন সমঝোতা করেছে সেটি অস্বীকার করছে এবং তারা বলেছে যে তৃণমূল নেতাকর্মী এবং উচ্চতর পরিষদের সদস্যদের সকলের সিদ্ধান্তকে উপেক্ষা করে গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাধারণ সম্পাদক একপাক্ষিকভাবে সিদ্ধান্তটি নিয়ে বিএনপির সাথে আসন সমঝোতা করেছে। আমরা জানি যে যেই দুই আসনে আসন সমঝোতা হয়েছে সেই দুই আসন ব্যতীত গণ অধিকার পরিষদ কোথাও ট্রাক মার্কায় শেষ পর্যন্ত নির্বাচনে থাকতে পারবে না। অর্থাৎ বিশ তারিখের আগে অথবা পরে যখনই হোক সকল প্রার্থী বিএনপির হয়ে ইলেকশনে যোগ দিবে এবং বিএনপির ধানের শীষ প্রতীকের হয়ে কাজ করবে। এটি তারা শেষ মুহূর্ত পর্যন্ত তাদের মেকানিজমে তারা এটি করবে। কিন্তু গণ অধিকার পরিষদের বর্তমান যে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রয়েছে তার স্বাক্ষরিত একটি প্রেস বিজ্ঞপ্তিতে সেখানে শাকিলুজ্জামানকে অব্যাহতি দেওয়া হয়েছে। তো এই যে পাল্টাপাল্টি প্রেস বিজ্ঞপ্তি, পাল্টাপাল্টি বহিষ্কার কিংবা সভাপতি সেক্রেটারিকে না জানিয়ে, যেটি সভাপতি জানিয়েছে সভাপতি সেক্রেটারিকে না জানিয়ে শাকিলুজ্জামান হঠকারী করে এই প্রেস বিজ্ঞপ্তিটি দিয়েছে। অর্থাৎ জনাব নুরুল হক নূর অসংখ্য সংবাদ মাধ্যমে বলেছে যে এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনায় একমাত্র সক্ষম দল হচ্ছে বিএনপি এবং তিনি বিএনপির সাথে জোট করেছে এবং বিএনপির মুখপাত্র হয়ে এখন কাজ করছে। এটি অনেকে ধারণা করছে এবং অনেকে মনে করছে যে সে হয়তো বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচন করবে, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত সে ট্রাক প্রতীকেই নির্বাচন করতে যাচ্ছে। অর্থাৎ একটি মাত্র আসন যেখানে গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে নির্বাচন করতেছে, কিন্তু এই দলটির বিশাল সম্ভাবনা থাকা সত্ত্বেও তারা কেন আসলে একটি আসনে ট্রাক প্রতীকে নির্বাচন করছে, এটি আসলে তাদের তৃণমূল নেতাকর্মীদের অনেকের প্রশ্ন। অনেকের প্রশ্ন এই জায়গায়ও যে সাধারণ সম্পাদক পদত্যাগ করে কেন ধানের শীষ প্রতীকে ভরসা রেখেছে, অর্থাৎ সে জনগণ এবং ট্রাক প্রতীক এই দুইটার কোথাও সে ভরসা রাখতে পারেনি, সে ভরসা রেখেছে ধানের শীষে, এই জন্য সে ধানের শীষে নির্বাচন করতে যাচ্ছে। এখন তাদের এই দুইটা আসন আসলে কনফার্ম হওয়ার দরকার ছিল। তো শেষ পর্যন্ত ভিপি নূর এবং রাশেদ খান তাদের যে দুই আসন সমঝোতা হয়েছে সেখানে জিততে পারবে বলে অনেকে মনে করে না, কারণ সেই দুইটি জায়গায় বিএনপি থেকে বহিষ্কৃত স্বতন্ত্র শক্ত প্রার্থী রয়েছে। এখন পর্যন্ত তারা কোন পর্যায়ে রয়েছে ইলেকশন, মাঠ পর্যায়ের ক্যালকুলেশন সহ সব দিকে এটি বলা যাচ্ছে না। কিন্তু দলের ভিতরে যে অভ্যন্তরীণ ক্রন্দল সেটি কিন্তু এখন থেকে শুরু হয়নি, সেটি শুরু হয়েছিল অনেক আগে থেকে। আমিও ওই দলের একজন সাবেক কর্মী ছিলাম এবং সেই জায়গা থেকে আমরা দেখেছি যে কাদের কাদের কোন কোন জায়গায় লোভ লালসা রয়েছে, কারা কারা আসলে কোন কোন জায়গায় কিভাবে দলটাকে এই পর্যায়ে এসে বিলীন করার চেষ্টা করছে। তো আমার যতদূর মনে পড়ে যে ডক্টর রেজা কিবরিয়া দলের আহ্বায়ক ছিল এবং তাকে প্রেশারপূর্বক সরানো হয়েছে ভিপি নূরের মেন্দিয়ান সাফাদির সাথে মিটিংকে কেন্দ্র করে তারেক রহমান সহ অনেকের সাথে যে জটিলতা সৃষ্টি হয়েছে এবং সেই কারণে এখানে দলটা আসলে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। যে আমরা বারবারই আসলে জাসদের নাম নেই যে জাসদ একসময় একটি শক্তিশালী দল ছিল এবং পরক্ষণেই তারা কোনোদিন ক্ষমতায়ও আসতে পারেনি, কিন্তু তাদের দু একটা এমপি হয়তো বিভিন্ন সময় হয়েছে। জাসদ হচ্ছে ভেঙে আসলে চুরমার হয়ে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে। ঠিক একইভাবে গণ অধিকার পরিষদ এই মুহূর্তে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে এবং এই গণ অধিকার পরিষদ থেকে বের হয়ে অনেক নেতারা নিজস্ব দল প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এখন গণ অধিকার পরিষদ আসলে তৃণমূলের অনেক সৎ সাহসী নেতাকর্মীদের অবদানের কারণেই প্রতিষ্ঠিত হয়েছে এবং এটি ভিপি নূর হয়তো স্বীকার করবে অথবা স্বীকার করবে না, কিন্তু আমাদের মতো অনেক অসংখ্য নেতাকর্মী যারা দিনরাত ক্যারিয়ার বিসর্জন দিয়ে পরিশ্রম করেছে, তাদের এই পরিশ্রম আর ত্যাগের মধ্য দিয়ে আসলে গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠিত হয়েছে। তো এখন এই যে সারা বাংলাদেশে এত নেতাকর্মী, এত অসংখ্য সাহসী যোদ্ধারা, হ্যাঁ, তাদের ম্যান্ডেটকে বিক্রি করে দিয়ে দুইটি মাত্র আসনে সমঝোতা করেছে এবং বাকিগুলোতে আসলে তারা মনে হচ্ছে আর কি, অনেকে মনে করছে যে বাকিগুলোতে তারা বিএনপির সাথে নির্বাচনে অংশ নিচ্ছে। তো বিএনপির সাথে অংশ নেক অথবা যে কোনো দলের সাথে অংশ সে নিতেই পারে, এটি কৌশলগত কারণ যেটি সে বলেছে যে আসন কনফার্ম হওয়ার জন্য যে কোনো কৌশল অবলম্বন করতে পারে। কিন্তু এই যে যে কাদা ছড়াছড়ি শুরু হয়েছে, এই যে প্রেস বিজ্ঞপ্তি, পাল্টা প্রেস বিজ্ঞপ্তি, আরেকটি প্রেস বিজ্ঞপ্তি আমি ফেসবুকে পেয়েছি যেখানে শাকিলুজ্জামান উচ্চতর পরিষদের দোহাই এবং গঠনতন্ত্রের যে নিয়মকানুন দেখিয়ে সভাপতি এবং সাধারণ সম্পাদককে বহিষ্কার করেছে। আমি জানি না সেটি ফেক কিনা, তারপরও আপনারাও দেখে নেবেন এটি ফেক কিনা। তো এই যে যে অন্তর্কন্দল, এটি আমি আমরা মনে করি তরুণ প্রজন্মের যেই দল, সেই দলের যে বিশাল সমূহ সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।